আসসালামু আলাইকুম Three A Blogs family, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এত সুন্দর আলো ঝলমলে রোদ, আর রেকর্ড না করে পারছিলাম না, তো আপনার জন্য একটু রেকর্ড করে চলে আসলাম আবার রান্নাঘরে। সকালবেলাটা তো আমার বরাবরই হচ্ছে খুব ঝামেলায় থাকে। আমার হেল্পার চলে আসে, উনি আসার পরে ওনাকে এই যে কাটাকুটি দিয়ে তারপর চলে যাই হচ্ছে বিছানা গোছাতে। বিছানা গোছানো, আবরারকে রেডি করে স্কুলে দেওয়া, একদম সকাল আটটা থেকে নয়টার মধ্যে খুবই ব্যস্ত থাকি। নয়টা দশটা থেকে আবার একটু হচ্ছে ফ্রি থাকি, তো ওই সময়টা বসে আস্তে ধীরে নাস্তা খাই। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের আরাফার বাবা আস্তে ধীরে এক হাতে মোবাইল টিপছেন, আর একদিকে হচ্ছে নাস্তা খাচ্ছেন। আবরারকে স্কুলে দিয়ে এসেছেন, দিয়ে এসে এখন বসে বসে খাচ্ছেন। তো আম ওনার হচ্ছে খুবই পছন্দের একটা ফল। আম কাঁঠালের সিজন আসলে আর কোনো কথাই নেই, উনি অন্য নাস্তা খেতেই চান না। এই যে বরাবরের মতো বসে গিয়েছেন আম নিয়ে, তো এই আমের টুকরোগুলো খেয়ে সবগুলো বিচি রেখে চলে যাচ্ছেন আর বলছিলেন তুমি বসে বসে খাইও, আমার সময় নেই। তো একটা ডিমও দিয়েছি, কখনো বলে খাবো, কখনো আম খেয়ে পেট ভরিয়ে ফেলে, আর হচ্ছে খেতে চায় না। আর এই যে আমার নাস্তা, আমার নাস্তাটা কি দেখাবো, আমার তো বরাবরই হচ্ছে সকালে খুবই সিম্পল নাস্তা, একটা ডিম হলে হয়ে যায়, সাথে একটু চা, একটু পরোটা হলে তার কোনো কথাই নেই। কখনো পরোটা, কখনো ব্রেড, এভাবে খেয়ে হচ্ছে দিনের শুরুটা শুরু করি। খাবো কি, আমার সাথে সাথে তো সবসময় হচ্ছে আরহান থাকে, আর খাওয়ার এই সময়টা একটু রিল্যাক্সে ছিলাম, বসে খাচ্ছি, পাশাপাশি ওর সাথে হচ্ছে গল্প করছি, এরকমটা করেই হচ্ছে সকালটা কেটে যায়। একটু পরেই হচ্ছে আবার বেশি ব্যস্ত হয়ে যাব এই যে রান্না বান্না নিয়ে, দুপুরে রান্না। তো আরহানকে কেটে কুটে দিয়েছি, খাচ্ছে তো খাচ্ছে না, এরকম আর কি। আর এই যে আমার ডিম দিয়ে অর্ধেকটা খাওয়া হয়ে গিয়েছে, আর অর্ধেকটা ইচ্ছে করে রেখেছি চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবো বলে। আজকে পরোটাটা একটু টেস্ট করে বানিয়েছি, আমার খুবই পছন্দের। কতটা সময় হচ্ছে ভিজিয়ে রাখছি সেটাই দেখাচ্ছি। মাশাআল্লাহ এত মজা হয়েছে, আমার খুবই ভালো লাগে এরকম হচ্ছে পরোটা লেয়ার লেয়ার পড়ে থাকবে আর চা দিয়ে ভিজিয়ে খেতে আর কি। তো পছন্দনীয় নাস্তাটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো কিভাবে ভিজাবো সেটাও একটু দেখাই, এইরকমভাবে হচ্ছে খাই, ভালো লাগে। তো খাবার দাবার হচ্ছে সারাদিনের এনার্জি, এই চাটা খেয়েই এনার্জি পাই সারাদিন যত কাজ করি। আরাফার বাবা আমের বিচি দিয়ে গিয়েছেন, সেটা আর খাইনি, পরে খাবো। আরহানকে বসে পাশাপাশি খাইয়ে তারপর চলে এসেছে যে রান্নাবান্না। রান্নাবান্নাটা তো উনি হচ্ছে কাটাকুটি করে দিয়েছেন, আর মাছ মুরগি আমি ধুয়ে তারপরে রেডি করে নিয়েছি। কিছুটা হেল্পার করে, কিছুটা আমি করি, এইভাবেই যায় আর কি। আজকে আমার বাসায় হচ্ছে একজন গেস্ট আসার কথা, আমার একজন মামি এখানে ঢাকা সিএমএইচে অপারেশন হয়েছে, তো অপারেশন শেষে এখন আমার বাসায় কিছুদিন থাকবে। তো মামি আসবে দেখে আর একটু হচ্ছে তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আর এমনিতেও দুপুরবেলা রান্না দুপুরের আগেই শেষ করে ফেলি, বারোটা সাড়ে বারোটার মধ্যেই শেষ করে তারপর গোসল টোসল শেষ করে ওই যে আবরারকে আনতে যাই। রান্না করছি মুরগির মাংস আর সেই সাথে একটা সবজি চিচিঙ্গা। চিচিঙ্গা কি রান্না করবো, চিচিঙ্গা থেকে না প্রচণ্ড পরিমাণ হচ্ছে ঝোল ওঠে, তো ওটাতে আর হচ্ছে ঝোল দিতে হয় না, একবারে ঢেকে দিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন ঝোল আর ঝোল উঠে গিয়েছে একবারে কড়াই ভরা। তো এই চিচিঙ্গা বলে এটাকে, কোথাও হচ্ছে দুন্দুল বলে, আমি জানি না এটা কোন এলাকায় কি বলে, আমাদের আমরা হচ্ছে চিচিঙ্গাই বলি, দুন্দুলও বলে বাজারে শুনি, তারপরে ধুম্বা বলে, এক একটা এলাকায় এক এক রকম বলে আর কি। আর এদিকে হচ্ছে আরহানকে দেখাচ্ছিলাম, আমার পাশের রুমের ভাবির মেয়েটা চলে এসেছে, তো ও থাকলে এরকম আরহান খুশি হয়ে যায়। একটু পর বলবে হয়তো আয়েশা আমাদের বাসায় আসো, ওর নাম আয়েশা, আর না হলে বলবে আমি আয়েশাদের বাসায় যাব। এরকম করে করে ওদের খেলাধুলা চলছিল। ওদিকে দুপুর একটার মতো বেজে যাচ্ছে, বলছি বারবার গোসল করিয়ে দেয় আরহান আসো, তো ওকে পেয়েছে আর খেলার দান্দায় আছে, গোসলের নাম নেই আর কি। আর এই তো মুরগির মাংসতে একটু আলু দিয়েছি, আলু না দিলে বাচ্চারা খেতে চায় না, বাচ্চারা কি দিয়ে খাবে, ওদের বরাবরই হচ্ছে আলুটা লাগে। মুরগির মাংসর সাথে আলু আর ওই যে চিচিঙ্গের তরকারি, এখন ঝোল দিয়ে দিচ্ছি। তো রান্নাটা মোটামুটি শেষ। এখন হচ্ছে একটা বিকেলের নাস্তার জন্য, বিকেলের নাস্তা বা ওই যে গেস্ট আসবে বলেছিলাম, একটু কাবাব বানাবো কিছু। তো কাবাবটা কখনো হচ্ছে মুরগির মাংস দিয়ে বেশি বানানো হয়, গরুর গোস্ত দিয়ে কম বানানো হয়। এখন তো কোরবানির মাংস ঘোরাঘুরি করছে ফ্রিজে, রেসিপিগুলো চোখের সামনে হচ্ছে ঘোরাঘুরি করে, ভালো লাগে গরুর গোস্ত দিয়ে এটা সেটা হচ্ছে রেসিপি করতে। তো কোরবানির মাংস যতদিন থাকে আসলে মাথার মধ্যে ঘুরতে থাকে কখন এটা শেষ হয়ে যাবে, আর এই যে এটা সেটা করে বানিয়ে এটাকে তাড়াতাড়ি শেষ করে ফেললেই ভালো। কোরবানির মাংস এমনিতেও হচ্ছে বেশি দিন রেখে আমরা খাই না, শেষ করে ফেলেই তাড়াতাড়ি শেষ হয়ে যায় আমাদের। তো এখানে মশলা দিলে যেটা সমস্যা সেটা হচ্ছে হারিয়ে যায় মশলাগুলো। তো আজকে ভাবছিলাম যে একটা টুপলি বানিয়ে এটাকে টুপলির ভিতর ঢুকিয়ে তারপর হচ্ছে মশলাগুলো দেবো। তো আমি কী কী দিচ্ছি একটু বলে নিচ্ছি। এটা হচ্ছে কালো এলাচ, এটা না দিলে কাবাবের মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার ওটা আসে না, কালো এলাচটা দিতে হয়। তো এটাকে একটু ভালো করে খুলে দিয়েছি, আর চার পাঁচটা দিয়েছি সাদা এলাচ, সেই সাথে দু টুকরো এলাচি, আর দিচ্ছি চার পাঁচটা গোলমরিচ, আর ওই যে এক টুকরো দিলাম ওটা হচ্ছে জয়ফল। সবগুলোকে দিয়ে আরহানের একটা হচ্ছে সুতি গেঞ্জির কাপড় কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর পরিষ্কার কাপড়ে এটাকে টুপলি বাঁধিয়ে এখন দিয়ে দেব ভিতরে। এখানে আমি দিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ গরুর গোস্ত। এখানে হাড়, তেল, চর্বি ছাড়াই হচ্ছে গরুর গোস্ত নিয়েছি। আর নিয়েছি সাথে হচ্ছে আড়াইশো গ্রাম বুটের ডাল। বুটের ডালটা দিলে কাবাবটা হচ্ছে বেশি মজা লাগে। আর ওই যে কাবাব ফেটে ফুটে যায়, এটার কারণ হচ্ছে কিন্তু গরুর গোস্তের পরিমাণটা কম থাকে আর ডালের পরিমাণটা যদি বেশি থাকে। তো যে পরিমাণ গোস্ত নেবেন তার হচ্ছে অর্ধেকটা ডাল দেবেন, মানে ডালের ডাবল পরিমাণ হচ্ছে গোস্ত, তাহলে আর ফাটবে না। এটা মুরগির গোস্ত হোক বা গরুর গোস্ত হোক, আপনি যাই দিয়ে বানান না কেন, এটা ডালের ডাবল পরিমাণ নিলে এটা আর হচ্ছে কাবাবের যে টেক্সচারটা ওটা সুন্দর হয় আর কি। তো এটাকে চাইলে হচ্ছে এমনি সেদ্ধ করা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে প্রেশার কুকারে শীষ দিলেই ভালো হবে। প্রেশার কুকারে শীষ দিয়ে দিয়ে নরম করে ফেলেছি, প্রায় কত তিনটা শীষ দেওয়ার পরে রেখে দিয়েছি। আর পানির আন্দাজটা একদমই হচ্ছে পরিমাণ মতো দিয়েছি, যেন পানিটাও শুকিয়ে যায়, ডাল আর গোস্তটাও সেদ্ধ হয়ে যায়। তো এই যে এতক্ষণে আবরারকে নিয়ে চলে এসেছি। আবরারকে এসে ওকে হচ্ছে আগে খাবারটা দেই আর আমি খাচ্ছি। তো আমার কাছে না এমনিতে হচ্ছে মুরগির মাংস খেতে বেশি একটা ভালো লাগে না, আমি খাইও না, খুবই কম খাই মুরগির মাংস। বাচ্চাদের জন্যই করা হয়, ওরা আসলে মাছের কাটাকুটে বেছে হচ্ছে খেতে পারে না, তো তাই। এই যে ঝিঙে দিয়ে ভাত খাচ্ছি আর ঝোলের পরিমাণটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এত পরিমাণ ঝোল প্লেটে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ঝোল হলে কি হয়েছে, ঝোল খেতেও একটা মজা আছে। এদিকে বাচ্চারা একদিন দুই দিন ড্রেস পরার পরেই ওদের হচ্ছে ড্রেস আর ই থাকে না, ভালো লাগে না, সবগুলো ড্রেস আবার নোংরা হয়ে যায়। আমার পরার কাপড়, আরহানের পরার কাপড় দিয়ে সব দিয়ে একবারে দিয়ে দিলাম যে হয়ে যাক, ভালো লাগে না কাপড় চোপড় ধুইতে। আসলে গরম পড়ে গিয়েছে এত পরিমাণ, গরমের জন্য যে একেবারে অস্বস্তি লাগে, যে গরমের মধ্যে কাপড় চোপড় ধোয়াও খুবই হচ্ছে বিরক্ত লাগে। তো মেশিনে দিয়ে তারপর দাঁড়িয়েছিলাম কিছুটা সময়, ক্যামেরা ওখানে রেখেছিলাম আর কি, ভিডিও হচ্ছিল। আর যে পাতলা ঝোলে ঝিঙে রান্না করেছি ওটাও আসলে গরমের জন্য, গরমে কোনো তরকারি কোনো কিছুই খেতে ভালো লাগে না। আর এটা ছিল হচ্ছে সন্ধ্যার পরের ক্লিপ। সন্ধ্যার পর ভাবলাম এটাকে ব্লেন্ডার করে ফেলি। ব্লেন্ডার করতে গিয়ে দেখি যে হচ্ছে না, কেমন জানি ব্লেন্ডারটা মিশছে না। আসলে এটা হতে চায় না, গরুর গোস্ত তো আরও হতে চায় না, যেমন টাইট হয়ে আসে শেষের দিকে ব্লেন্ডারের কাটা ঘুরতে চায় না। পাটায় পিষে নিলে আমার কাছে হচ্ছে সবচেয়ে বেটার মনে হয়, একদম পানি লাগে না, কিছু লাগে না, পাটায় পিষে নিলেই সুন্দর হয়। তো আমার যেই পরিমাণ হচ্ছে ডাল হয়েছে সেই সাথে আমি এটাকে একটা ডিম দিয়ে তারপর মাখিয়ে নিচ্ছিলাম। মাখানোর পর আবার মনে পড়েছে আমার শুকনো মরিচ দেওয়া হয়নি, তো ওদিকে চুলায় আবার শুকনো মরিচটাও বসিয়েছি। বেশ টাইট লাগছিল, কিন্তু ডিম দেওয়ার পরে পাতলা হয়ে গিয়েছে, এখন হাতে মাখাতে আর ঝামেলা হচ্ছে না। তো একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে খেতে হচ্ছে একটু গ্রান লাগে আর কি। এই মরিচটা আসলে ওইরকম ঝাল না, খেতে গ্রান লাগে। একবার টাইট মনে হচ্ছিল, আবার মনে হচ্ছিল পাতলা, টেক্সচারটা কেন জানি ঠিক হচ্ছিল না। তো আবার হচ্ছে একটু ব্রেড গ্রামসের গুঁড়ো দিয়ে মাখিয়ে এনেছিলাম। এখানে যে গোলগালের যে দৃশ্যটা ওটা একটা ক্লিপেও হচ্ছে ভালো আসেনি, তো সবগুলো ক্লিপ আমি কেটে দিয়েছি আমার ক্যামেরাম্যানের সমস্যা, যেমন আমার আরাফা, ওকে বলেছিলাম একটু ধরতে, ও ঠিকঠাকভাবে ধরা হয়নি। তো যাই হোক, এটাকে গোল গোল করে নিয়েছি আর কি। আপনারাও চেষ্টা করবেন এরকম একটা শেপ দিতে, কাবাবের শেপ। এটা স্বামী কাবাব হয়েছে আজকে।
মাশাআল্লাহ, কাবাবটা অনেক মজার ছিল। তো আজকের মতো এটুকুই, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।